হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি, কিন্তু একটু খারাপও আছি, কারণ এত গরম পড়েছে, গরমের মধ্যে টেকা দায় হয়ে যাচ্ছে, কি বলবো আর। যাই হোক, তো চলো, কাজ তো করতেই হবে। তো আজকে এই ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। তো সারাদিন কি কি করি না করি সবটা তোমাদের সাথে রোজ যেমন শেয়ার করি তেমন আজকেও শেয়ার করব। তো এখন বাজে হচ্ছে সকাল নটা। তো আজকে একটু তাড়াতাড়ি ব্লগটা শুরু করলাম, কারণ রাতে ঘুম হয়নি, এত গরম, তাই সকাল সকাল উঠে গেছি। আর দেখো স্নান টান সেরে নিয়েছি একেবারে, স্নান সেরে তো চলে এসেছি যে তোমাদের সাথে কথা বলবো বলে। তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো চলো আজকে টিফিনে কি খাচ্ছি তোমাদেরকে একবার দেখাই, আর তারপর দেখাবো হচ্ছে দুপুরে রান্নাবান্না কি হয় না হয়, কি করি, সমস্তটা তোমার সাথে শেয়ার করব। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে আমার পাশে থেকো। আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে হচ্ছে চ্যানেলটা ফলো করে দিয়ে আমার পাশে থেকো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। দেখো আজকে হচ্ছে সকালবেলায় আমি টিফিনে হচ্ছে সিম্পল ভাতই খাবো, গরমের মধ্যে ভাতই ঠিক আছে, অন্য কিছু খাওয়া উচিত নয়। আর খালি পেটে ভাতটাই ঠিক আছে, তেলাক্ত কোনো জিনিস খাওয়া কিন্তু আমাদের পেটের পক্ষে প্রচণ্ড ক্ষতিকারক। তো চলো এই যে ভাত, আর এখানে আছে কি এই যে উচ্ছে আর আলু ভাজা। এটা কিন্তু তেতো হলেও আমার কিন্তু খুব ফেভারিট জিনিস, এটা উচ্ছে আলু ভাজাটা আমার খুব ভালো লাগে, দারুণ লাগে খেতে উচ্ছে আলু ভাজা। তোমরা কারা কারা উচ্ছে আলু ভাজা খাও কমেন্ট করে কিন্তু আমাকে জানিও। আর ডাল আছে, ডালটা আমি অ্যাভয়েড করবো, খাবো না। উচ্ছে আলু ভাজা আর ভাত এই খাবো আমি সকালে টিফিনে। তো দুপুরে কি কি রান্না হবে তোমাদের সাথে শেয়ার করবো, তো চলো ভিডিওটা দেখতে থাকো। দেখো সকালের ভাতটা আমি বেড়ে নিয়েছি, এই যে উচ্ছে আলু ভাজা আর একটু এক টুকরো পেঁয়াজ নিয়ে এসেছি। ভালোই কিন্তু লাগে বেশ পেঁয়াজ দিয়ে, কিন্তু কাঁচা পেঁয়াজ দিয়ে ভাত খেতে, যদিও আমি কাঁচা পেঁয়াজটা অ্যাভয়েড করে খুব একটা খাই না, কারণ আমার কাঁচা পেঁয়াজটা খাওয়াটা বারণ। তো চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই। আর মা যেহেতু কাজে গেছে তাই আমি আজকে একাই খাচ্ছি। তো দেখো তোমাদের সাথে বলেছিলাম দুপুরবেলা কি রান্না করবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো আজকে মা নেই, আজকে আমিই রান্না করব। তো চলো আজকে দুপুরে মেনুতে তেমন কিচ্ছু নেই, খুব গরম পড়েছে, তাই সিম্পল কিছু রান্না করবো। তো চলো দেখে নেওয়া যাক কি রান্না করছি আজকে। দেখো বন্ধুরা কি রান্না করবো আজকে হচ্ছে পটল কেটে নিয়েছি আর বেগুন কেটে নিয়েছি, পটল আর বেগুন ভাজবো। আর এখানে হচ্ছে আছে আম কুচি করে রেখেছি, টক ডাল করব। আর এখানে হচ্ছে আমি কড়াই বসিয়ে দিয়েছি তেল গরমের জন্য, ডাল সম্বার দেওয়ার জন্য। আর এখানে হচ্ছে ডাল সেদ্ধ করা আছে অলরেডি। আর এখানে দেখো সকালে টিফিনের জন্য সবাই ডালিয়া খেয়েছিল, ডালিয়াটা আমার বিশেষত পছন্দ নয় বলে আমি খাই না, ডালিয়াটা রয়ে গেছে কিছুটা। তো চলো আজকে হচ্ছে এই সিম্পল রান্না বান্না, আর কিছু নেই রান্না বান্নায়। তো চলো আর সারাদিন কী কী করি তোমার সাথে পুরোটাই শেয়ার করব। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো দেখো এখানে আমি রেডি হয়ে গেছি। আমাদের দোতলায় যে ঘর হচ্ছে সেই ঘরের নিচে টাইলস বসবে, তো যাবো একটুখানি টাইলস পছন্দ করার জন্য দোকানে। আর দেখো বেরিয়েও গিয়েছি আর অটোতে উঠে গেছি। আর অটোটা কিন্তু কে চালাচ্ছে একবার দেখবে, দেখো ওই আমার বর যে অটো চালায় সেই বরের অটোতে উঠে পড়েছি। তো চলো এখন দোকানে যাওয়া যাক। তো দেখো দোকানেও চলে এসেছি, দোকানের নামটা একটু দেখে নিও, আমি উল্লেখ করলাম না। যাই হোক দোকানটা বেশ ভালোই ছিল, বড় সড়ো ছিল।
তো আমরা ভিতরে গিয়েছিলাম, আর ভিতরে গিয়ে দেখো বিভিন্ন রকম ডিজাইনের টাইলসগুলো দেখে নিচ্ছিলাম যে আমাদের কোনটা পছন্দ হয়। উনি যে ছিলেন সে দেখাচ্ছিল ঘুরিয়ে ঘুরিয়ে যে কোনটা পছন্দ হয়। তো কোনটা পছন্দ হয় তোমাদের আমি কিন্তু পরে মানে পরের ভিডিওতে দেখাবো যে কোন টাইলসটা আমরা ঘরে বসানোর জন্য নিয়েছি।
ভালোই। হুম।
আর এখানে কলগুলো দেখেছো, শাওয়ারগুলোও কিন্তু দারুণ চকমক করছিল।
ভালো।
হ্যালো, তো দেখো এখন হচ্ছে বাজে সন্ধ্যে সাতটা, আর এসছি আমি হচ্ছে রান্নাঘরে রান্না করতে, কারণ প্রচণ্ড গরম পড়েছে, তাই যত তাড়াতাড়ি রান্না করে রাখবো তত তাড়াতাড়ি ভালো। তো চলো কি রান্না করছি রাতের জন্য দেখাই সিম্পলি। গরমের মধ্যে দেখো ঘেমে মানে এত গরম, মানে আজকে ভীষণ গরম যে বলে বোঝানো যাবে না। দেখো এখানে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটে উঠেছে। আর এখানে হচ্ছে মুসুর ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি লঙ্কা কুচি দিয়ে। মুসুর ডালটাও প্রায় হয়ে এসেছে। তো ডালটা সোমবার দেবো না, ডালটা হচ্ছে সেদ্ধই খাবো, কারণ দুপুরবেলা টক ডাল করেছিলাম ওটা রয়ে গেছে। আমার ভাই হচ্ছে আবার টক ডাল খায় না, ও সেদ্ধ ডাল মানে টক ডালটা খেতে চায় না আর কি, এছাড়া সব ডালই খায়। তো আর কি কি রান্না করবো তোমাদেরকে দেখাবো। আপাতত এখন চা খেয়ে নেবো, একটু চা বসাবো। আর দেখো এই যে টাইলসের টাইলসের শোরুম থেকে এসে টাইলস দিয়ে গেছে আমাদের আমাদের বাড়িতে। তো কালকে থেকে টাইলসের কাজ শুরু হবে। তো বা যখন লাগাবে তখন তোমাদের ভালো করে তোমাদের সাথে একবার ভিডিও করে দেখিয়ে দেবো, শেয়ার করে দেবো। এখন তো পিচবোর্ড দিয়ে মোড়ানো রয়েছে টাইলসগুলো। দেখো এখানে হচ্ছে আমার চা রেডি হয়ে গেছে, সাথে দু রকমের বিস্কুট আছে। আর আজকে তিন কাপ চা কেন, আমার একটা, আমার বরের একটা, আর আমার একটা বোন আছে ছোট্ট, তার জন্য। তো চলো এখন চাটা খেয়ে নিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি। হ্যালো, তো সন্ধ্যাবেলা চা টা খাওয়া হয়ে গেছে, আর এখন বেজায় আর এখন প্রায় বাজে রাত্রি আটটা। তো এখন একটু খিদে পেয়ে গেছে, তো কি খাচ্ছি তোমাদের একবার দেখাচ্ছি, দাঁড়াও। দেখো কালকে হচ্ছে দুপুরবেলায় তরমুজটা এনেছিল, বলেছিলাম, দেখিয়েওছিলাম তোমাদের। তো এটাই হচ্ছে ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম। আর এই গরমকালে কিন্তু ফ্রিজ থেকে বের করে তরমুজ তরমুজ কেটে খেতে কিন্তু দারুণ লাগে। তোমরা কারা কারা এই ফ্রিজ থেকে বার করে তরমুজ খেতে কমেন্ট করে জানিও। তো দেখো আমাদের তরমুজ কাটা কমপ্লিট। তো চলো এখন খেয়ে নিই তরমুজ। আর পুরোটা কিন্তু কাটেনি, দেখো না এখনো এখনো দেখো ওখানে অর্ধেকটা রয়েছে, কারণ পাঁচ কেজি ওজনের পুরোটা খেতে পারবো না, তাই অর্ধেকটাই কাটা হলো। তো বন্ধুরা আজকে আমার এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। বেশি বড় ভিডিও করিনি, ছোট্টর মধ্যেই দিয়েছি, কারণ বেশি বড় ভিডিও দিলে না দেখতে দেখতে বোরিং লাগে, এই জন্য ছোটো ভিডিও দিয়েছি। তো যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, ফেসবুক পেজ থেকে দেখলে আমার চ্যানেলটা ফলো করে আমার পাশে থেকো। তো চলো আজকে এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কালকে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে নতুন দিনের সাথে। তো চলো সবাইকে টাটা আর গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থাকো।